মাঝে মাঝে পূর্বপুরুষদেরও চুরমার করে ভাঙলে মন্দ হয় না। শুধু কি দু চারটে দেবালয়ের দারু ও পাথর, রঙিন কাঁচ? আমি নিজেকেও ভাঙছি, গলা দিয়ে পাকিয়ে পাকিয়ে নামছে বিষের ধোঁয়া। আজ কখন দিনের পেটে রাত্রি আর রাত্রির গর্ভে ঘুমহীন উল্লাস। কেউ নেই, কেউ কাছে নেই, শুধু খননের শব্দ, শুধু পতনের শব্দ। কোথাও ডাকে না রাত পাখি, জ্যোৎস্না-ফোৎস্না মেরুপ্রদেশে বেড়াতে গেছে। মাকড়সার জালের মতন নিঃশব্দে পড়ে আছে এই পৃথিবী। আমি কি খুঁজছি, আমি কি খুঁজছি? আমার একাকিত্বে জ্বলছে আগুন। মাঝে মাঝে আশ্রমের ধুলোতেও মেশানো দরকার বারুদ। যারা কালো খরমুজের বিচির মতো দেতো হাসি হেসে দাঁত কেলাচ্ছে আর ছাড় পোকার মতো বংশ বৃদ্ধি করে যাচ্ছে, তারা স্বপ্নেও ভয় পাবে না। পায়ের নিচে দ্রুত সরে যাচ্ছে বালি, মাথার কাছে ঝামড়ে পড়ছে মেঘ। এসো, এই সময় আমরা একটা মহোৎসব করে এই শুয়োরের বাচ্চা সভ্যতাকে ভাঙি। এসো, জল ভাঙি, আকাশ ভাঙি, সহানুভূতিকে খুচরো পয়সা করে বিলিয়ে দিই। টুকরো টুকরো কাঁচের ওপর দিয়ে ছুটে যাচ্ছে খালি পায়ে ভিখিরিরা, ওদেরও ডাকো। ওরা যা পায়নি তা ভাঙবার একটু সুখ দাও। ভাঙো শৃঙ্খল, ভাঙো কবিতা, লাথি মেরে ভেঙে কুড়িয়ে দাও পার্টি অফিসের রামধনু। যারা পরমাণু ভেঙেছে তারা কি চেটে নিয়েছে সেই ধুলো? ওগো, আমি খবরের কাগজ পড়ি না। এটা কোন শতাব্দী? এই মহাশূন্যের কোন দেশ? আমাকে একটা সুন্দর শৈশবের ছবি দেখিয়ে ভুলিও না, ওটা একটা পিকচার, পোস্ট কার্ড। এই সুখের বাড়িটি কার? আমি তা ঢের দেখেছি, দেখেছি, দেখেছি ইঁদুরের দৌড়, ইঁদুর দম্পতিরা সব বীর পুরুষ। আমি আসলে বোধহয় পুরুষের ছদ্মবেশে নারী। আমার মেয়েলি ছেলে হতে কোনো আপত্তি নেই। আমি কোনোদিন রাইফেল হাতে যুদ্ধে যাব না। আমার ঢাক ঢোল পেটানো প্রেম নেই, মোষ বা ষাঁড়ের মতো কাঁধ নেই। আমি কোনো এক নবাব খানজাখার খাম খেয়ালের ছেলে। আমার মা এক পাতা কুড়ুনি বা অন্য কেউ, তা কে জানে। আমার হাতে অনেকগুলো ধ্বংস, আমার হাতে কয়েক ডজন শূন্যতা। দেখো দেখো মাদারির খেলা, দেখো দেখো, এই আছে এই নেই, এই আছে এই নেই। তুমি কে গো? কোমরে হাত দিয়ে দাঁড়াচ্ছ সামনে? তুমি কোন অন্ধবিশ্বাসের মৌরসি পাট্টা? ওগো ইতিহাস, আমি তোমার চিবুকে বা পায়ের ঠক্কর দিয়ে বলবো আমি সাত পুরুষের বেজন্মা। সেই রকমই এক বেজন্মা ঈশ্বরের বাচ্চা। ওগো চাঁদ বদন, গাল ভরা কথায় কথায় আর খেলিও না। বন্ধ করো, বন্ধ করো এই মাদারির খেলা।